বাচ্চাদের খেলা দেখাচ্ছি, সব খেলা করছে। আর এদিকে তাজিবুর আছে, মোস্তান, আর এইসব খেলা করছে। এই লাল গেঞ্জি আমাদের জুইন। আর এদিকে খালি গায়ে বসে আছে, এর নাম হচ্ছে রিবিক, মানে রিবিক মানে রিভানা।
রিবানা। My phone.
এগুলো কি খেলা হচ্ছে?
হাঁড়ি খুলি।
হাঁড়ি খুলি।
হ্যাঁ।
ও, ওটা কে?
আমি না।
আমি না, আমি না কি খেলা করছে?
আমি না হাঁড়ি খুলি।
আমি না ও হাঁড়ি খুলি।
কত রাগ।
আর এদিকে দেখো তাজিবুর আর কি মোস্তান।
ওরা দুই ভাই আলাদা।
এই তাল গাছ কাটছিস কেন? কাটছি কেন? ওই তো ছাওয়ায় বসে আছিস, ভালো লাগে না? পাতাগুলো কেটে দিবি? ওখানে থাক না, ওখানে আসি কি আছে। আর এই চলে এসে দেখছো, এর নাম হচ্ছে কি বলেন নাম?
সাবানা
সাবানা। আর ছোট্টার নাম কি?
আর রুকসানা। রুকসানা।
রুকসানা। দুই বোনই এক্ষুনি এসে এসে খেলা করছে। আর এদিকে আমাদের জুইনা, জুইনা খেলা করছে।
তাই আমার তুলে দিছি।
কি খেলা এটা দেখবো। এই দেখো, এগুলো সব হাঁড়ি কুড়ি খেলা। এগুলো ছোটবেলা বাচ্চারা খেলা করে না, সব খেলা করছে। এইদিকে চেয়ে কারণ তোমার খেলা করো না। আর সেই যে বাড়িটা দেখাচ্ছে ওই বাড়িটা আমাদের, মানে এটা দেখছি, ওটা কি গাছ বলে ভুলে গেছি, শিরিষ গাছ, মারাত্মক লেভেলের শিরিষ গাছ।
তোর বলি একটু হাঁড়ি খুলে দেয় না, তুই ডাকছে আমার কাছে, আমার কিচ্ছু নেই।
আর দেখি
কে কই দেখে সেদিন ওরা
গাড়ি কাটা চলছে।
কি সুন্দর। আমি হাত করতে লাগিয়েছি।
আরে
এ বাজার করতে যাবো, আমি ডাকতে যাচ্ছি তোরা।
এই মুস্তাকিন কি করছে ওখানে? মুস্তাকিন?
বাজার করতে যাচ্ছি। বাজার করতে যাবে না? হ্যাঁ দাঁড়াও, আমি কিনতে আসবি তো। কিসে আসো? ওই ভাবিরা দেখে। ও ভাবি, ও ভাবি, করতে যাবে না?
হ্যাঁ যাবো, একটু তাড়াতাড়ি।
ওই এখানে একটা দুটো বড় দেখে আছে।
একটু ছুরিটা দিবি, দেবো আমি দেবো।
জুনিয়র চেয়ারটা এনে তো এদিকে।
তাই বাজারটা করে আনি।
আর এদিকে দেখছো পুরো ফাঁকা। আর এই যে পানিটা দেখছো, এই যে এখানে কিন্তু এই যে পানি ঝড় হয়েছিল না, সে পানি ঝড়ে ওই পানি বেঁধে গেছে মাঠেতে।
এই যে
আর এইসব বাচ্চারা খেলা করছে।
না পানি আনলে ভাত আমার বিক্রি
চলে না ভালো।
যাচ্ছি বাবা,
কইছে
চলো বাজার করতে যাবো,
যাচ্ছি, দাঁড়াও।
কিছু তাড়াতাড়ি।
এই দুই নাকি তুমি বাজার যাবে? হ্যাঁ।
ফোনের দিকে তোদের চাইতে মানা করছি তো, তোরা তোদের খেলা কর। दूर दूर गांव में जब बच्चा रोता है तो उसका माँ कहता है बच्चा सो जाओ नहीं तो अम्फान आ जाएगा।
আমি আসছি।
আর এদিকে দেখছেন, আর বসে বসে এই বাচ্চারা খেলা করছে, তাই আমি দেখছি। আর এদিকে দেখতে পাচ্ছেন দাড়ি কাটছে, পুরো দাড়ি কেটে পুরো ঝাক্কাস তৈরি হয়ে গেছে। তাল গাছের গায়ে আয়নাটা বেঁধিয়ে দিয়ে আর বসে বসে
বিশাল একটা সৃষ্টির কাজ।
এই তাল গাছে বসে বসে এই যে তালের গোড়ায় বসে দাড়ি কাটা, এ একটা গ্রামের একটা ঐতিহ্য। এগুলো কিন্তু যখন তখন দেখা যায় না। আর তোর নাম কি?
আমার বাড়ি বস, ওর বাড়ি বলবে
তাজিবুর গাইন।
তাজিবুর গাইন। বাড়ি কোথায়?
আমার বাড়ি বল।
গঙ্গাচড়ি।
না বল, পাশাপাশি মাদুর কিছু না
গঙ্গাচড়ি।
গঙ্গাচড়ি। তা তুই কি ভাত খেয়েছিস?
না।
এখনো ভাত খাস না?
কেন এখন থেকে খেলা করছি।
খেলা করছিস? কি খেলা করছিস?
কেন দোকান দোকান।
দোকান দোকান? কই তো দোকানটা কই?
এই তো।
কই তো?
তোর ডাবস আছে তুই না? এই যে না তোর ডাবস আছে।
এটা নিয়ে দাবস কর না।
না।
না, ওটা আমি রান্না করবো। দিদি বোতল আমি ঢুকতে
তোরা একবার বাজার করে আসবি তোরা।
হ্যাঁ, বাজার দেখতে
বাজারে
সব বাজার করতে যাচ্ছে। दूर दूर गांव में बच्चा रोता है, उसका माँ यही कहता है बच्चा सो जाओ नहीं तो अम्फान आ जाएगा। तो इसलिए सब लोग তাল গাছ। আর আমার খালি কিন্তু নেট বেঁধে যাচ্ছে।
দোকানটা কি লাভ হয়? কেউ কি আছে না
কে কিনতে আসছে?
দোকানের মাথা হয়ে দিয়েছে।
এদিকে দেখছো পুরো ফাঁকা জায়গা,
আমরা দোকান না।
আমাদের গ্রাম শুধু ফাঁকা আর ফাঁকা।
দোকান বন্ধ
ওই তোর দোকান বন্ধ করে দিচ্ছি।
না করুন রে।
এগুলো কিন্তু ছোটবেলার খেলা, ভাবতে পারবে না। এই যে ছোটবেলা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। এক সময় আমরা ওই ছোটবেলায় এরকম খেলা করতাম। কি তাজিবুর, এটা কি ফোন নাকি? হুম, ওটা ফোন
না,
তাহলে?
আমি চেক করে
আর খেজুর গাছে খেজুর হয়নি মোস্তান? খেজুর গাছে খেজুর পাচ্ছি ঢিল মেরে মেরে। হ্যাঁ,
কে না যাবে?
ও যাবে যাবি না।
তাই মারতে পারে না রে। যা একটা খেজুর কে দেয়?
হুম, একটা খেজুর খেয়ে যাবি তো তুই, তাহলে আর ঢিল মারছিস, ঢিল যায় না।
এদিকে আমাদের এগুলো খেজুর গাছ, খেজুর গাছে খেজুর হয়ে রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম কিন্তু একদম সম্পূর্ণ ফাঁকা জায়গা। আর এটা হচ্ছে আমার বড়াব্বার বাড়ি, আমরা যাচ্ছি। চিটকে আমার গাড়িটা এখন চাপা দেওয়া আছে, এটা হলো আমার গাড়ি। হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো কি হাঁস বলে তোমরা বলো। এটা হচ্ছে পেরি হাঁস। এই সামনেরটা এটা যেটা আছে, এই যে এই এই হাঁসটাই দেখতে পাচ্ছেন, এই হাঁসটা হলো পাতি হাঁস। আর এই রাজহাঁস, এটা হলো রাজহাঁস। এগুলো হচ্ছে পেরি হাঁস, এটা হচ্ছে রাজহাঁস আর পাতি হাঁস। আর এটা হলো ছাগল। এই ছাগল খালি খাচ্ছে আর ঘুরছে। আর কথা, এটা হলো আমাদের বাড়ি। আর এই ঘর হচ্ছে আমার ছোট ভাই। আর ফুল উঠে গেছে তো, এসব ফুল গাছ কিন্তু এটা কি ফুল বলে আমি জানি না।
এটা আমাদের একটা পুকুর ছিল, পুকুরটা বুঝানো হয়েছে। এখন এখানে ঘর হবে আর নতুন মাটি ফেলা। এখন এবছরে হবে না, হয়তো 2-3 বছর পরে হতে পারে। আর পায়রা দেখতে পাচ্ছেন, এই পায়রাগুলো অ্যাকচুয়ালি ঘরেতে থাকে না, এরা শুধু বাইরেই থাকে। বাইরে থেকে থেকে এমন হয়ে গেছে পায়রাগুলো, এদিকে এই চালের উপরেই থাকে। মুরগিগুলো দেখছেন চুপচাপ শুয়ে আছে।